আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ক্রেতা ভাইরা, যারা কুরবানির গরু খুঁজছেন এবং কুরবানির গরুর জন্য যারা দেশের বিভিন্ন প্রান্ত চষে বেড়াচ্ছেন, তাদের জন্যই আমরা এখন এসেছি মৃত্তিকা ডেইরি ফার্মে। বেশ কিছু শাহিওয়াল গরু দেখাবো। তো আজকের যে গরুগুলো আপনাদেরকে দেখাবো 10টা গরু, এই গরুগুলো যথারীতি সংগ্রহ করেছেন আব্দুল কাদের ভাই। আর এই গরুগুলোর দাম, জাত এবং বয়স নিয়ে আপনাদের সামনে এখন কথা বলবো। তো আসুন আমরা দেরি না করে এখন 10টা গরু আপনাদেরকে দেখাই এবং কাদের ভাইয়ের সঙ্গে দাম দর নিয়ে বিস্তারিত আলোচনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন কাদের ভাই?
এই তো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে কুরবানির যেহেতু আর খুব বেশি সময় নাই, আর অল্প কিছুদিন সময় আছে, তো সেই উপলক্ষে আমাদের কুরবানি ক্রেতা এবং মৌসুমি ক্রেতা উভয়ের জন্য একটু কথা বলবেন।
আচ্ছা, মোটামুটি আমাদের খামারে যেহেতু পূর্বের থেকে পরিচিতি আছে একটা, সেই ক্ষেত্রে এবারের গরুর সংখ্যা আমাদের ছিল, আমাদের তৈরিকৃত গরু ছিল 117টা। অলরেডি আপনার 60% সোল্ড হয়ে গেছে, কিছু বুকিং হয়ে আছে, বাদ বাকি এখন 40% গরু আছে। ছোট বড় মাঝারি সর্বসাইজের গরু আছে। যেহেতু এখনও একটা সময় রয়ে গেছে কোরবানি সামনে, আপনারা চাইলে এ খামারে আমার পাবনা অঞ্চলের লোক, রাজশাহী বিভাগ, নর্থ বেঙ্গল, ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এখানে ফিজিক্যালি এসে গরু দেখে পছন্দ করে গরু খরিদ করতে পারবেন। তবে এখানে সবথেকে এক্সক্লুসিভ যে গরুগুলো এ খামারে আছে এবং বাংলাদেশের প্রত্যেক যতগুলো আইকনিক যে খামারগুলো আছে সব খামারের সাথেই মোটামুটি এই খামারের একটা পরিচিতি আছে এবং সবারই একটা ধারণা আছে এই খামারে কোন ধরনের গরুগুলো পাওয়া যায়, এটাই আর কি।
হুম হুম
আর আমাদের গরুগুলোকে মূলত আমরা যেহেতু গ্রামের ভিত্তিতে আছি, একদম ন্যাচারাল খাবার খাইয়ে তৈরি করা, আর যেহেতু আমাদের খামারটার পাশেই নদী সংলগ্ন খামার, একদম প্রাকৃতিক ন্যাচারাল বাতাসে বিশেষ করে গরুগুলো তৈরি হয়েছে।
হুম হুম
ফ্যান যদি ইউজ করেছি তবুও আপনার সব কিছু মিলে আমাদের গরুগুলো আমি দাবি করব ন্যাচারালভাবে তৈরিকৃত এবং স্পেশাল।
হুম হুম
সবাই দাবি করে, তাহলে কম বেশি সবাই দাবি করে থাকে, তবে আমি স্পেশালি দাবি করে থাকি।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আর যেহেতু আমরা প্রান্তিক পর্যায়ে মকরশাল এলাকার মধ্যে পড়ে আছি, আমাদের গরুগুলো সর্বসময় ন্যায্য প্রাইজেই আমরা বিক্রি করতে পারি, বিক্রি করতে হয়।
হুম
আমরা কখনো আহামরি লাভের আশা এখান থেকে করতে পারি না বা করাও সম্ভব না, করলেও আমাদের বোকা। এখন গরুর অপশন আছে দুইটা, একটা যে যারা লাইভ ওয়েটে যারা গরু যারা মূলত খুঁজতেছেন অনলাইনে বিভিন্ন মানুষকে নক দিচ্ছেন, ভাই লাইভ ওয়েট কয় টাকা কেজি, লাইভ ওয়েটের গরুগুলো পাবেন আপনার 100 থেকে 300 কেজির মধ্যে যে গরুগুলো, এইগুলো লাইভ ওয়েট আপনার 450 থেকে 60 টাকা কেজি পাবেন।
হুম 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 হুম
আর যখনই আপনার শাহিওয়াল 400 প্লাস গরু আপনি খরিদ করতে যাবেন, এটা লাইভ ওয়েট ব্যালেন্স মিল করতে গেলে 500 প্লাস আপনাকে হতে হবে। আর যদি আপনার সম্ভব হয় যে গরুর কোনো ডিজাইন, কোনো নকশা, কোনো সিং ইয়ে থাকবে না, 6 দাঁত 8 দাঁতের গরু মানে গরুর এক কথা সৌন্দর্য বলে কোনো কিছু থাকবে না, সেই গরুগুলো মাংস আছে।
হুম হুম শুধু মাংস আছে।
আপনি যদি লিগালি যদি মাংস কিনতে চান, আপনি লাইভ ওয়েট হোক, যে কোনো প্রান্তে থেকে যে কোনো জায়গায় থেকে কিনে ফেলেন। এখানে এসব দূরে আসার কোনো প্রয়োজন আমি মনে করি না, আমার ব্যক্তিগত অভিমত যেটা।
জি জি
আপনার যদি শুধু আপনার মাংসের যদি প্রয়োজন হয়, কোরবানিতে যদি আপনার মাংসের প্রয়োজন হয়, তাহলে আপনার মাংসের গরু আপনার এলাকায় থেকে খরিদ করে কেনেন।
জি,
আপনার সৌন্দর্যের গরুগুলো কিনতে হলে এখানে আসতে হবে, বড় বড় আইকনিক খামারগুলো থেকে আপনাকে যেতে হবে।
আচ্ছা,
কেননা বাংলাদেশের সব থেকে টপ কোয়ালিটির আইকনিক যে খামারগুলো, যারা মূলত আধুনিক শেডে আধুনিকানভাবে যারা গরু লালন পালন করছে, তাদের খামারে সবসময় কোরবানিকে কেন্দ্র করে স্পেশাল আইকনিক গরুগুলোই সেখানে তারা সংগ্রহ করে এবং তারা বিক্রি করে থাকতেছে।
জি
আর লোকালেই যেগুলো আছে এগুলো আপনার মাংসের গরু হিসেবে, ফ্রিজিয়ান গরু, কাটাই গরু হিসেবে আপনাকে কিনে কোরবানি করতে হবে, এর বাইরে কোনো হিসাব নাই।
হুম
আমরা আজকে 10টা গরু দেখাবো ফিজিক্যালি, সবগুলো গরুই আশা করি সবার পছন্দ হবে।
জি। তো ঠিক আছে, চলেন আমরা গরুগুলোকে ক্রেতা ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাদের ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে কয়টা গরু দেখাবেন?
দেখি 5-10টা কয়টা দেখানো যায়, দেখাতে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, শুরুতে আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
গরু তো আছে অনেক অসংখ্য। এটা মূলত আপনার 2 দাঁতের শাহিওয়াল গরু, একদম কোরবানি উপযুক্ত হয়ে আছে।
হ্যাঁ
এর শরীরে প্রচুর পরিমাণে মাংস চলে আসছে, বাট এটা পছন্দের একটা গরু, কোয়ালিটিতে 100-100। আর এর যে এটা অত্যন্ত মানসম্মত গরু, আর এর ট্যাগ নাম্বার দেয়া আছে 612। এটা 612 নম্বর ট্যাগ, আর এর দাম নির্ধারণ করা আছে 2,65,000 টাকা। আর এর শরীরে 8.5 মণ থেকে 8 মণ 30 কেজি মাংস আছে, একদম কোয়ালিটিতে 100-100। বর্তমান বাজার হিসেবে জাস্টিফাই করলে প্রাইসটা অনেক রিজনেবল আছে, বাট যেহেতু সময় খুব সন্নিকটে, যাদের কোরবানির গরু এখনও খরিদ করা হয় নাই বা খরিদ করতে চাচ্ছেন, সময় করে একদিন আমাদের ফার্ম ভিজিট করার জন্য চলে আসতে পারেন। যে কোনো সময় যে কোনো অবস্থা থেকে। আমাদের ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। আর আমাদের ডেসক্রিপশন বক্সে তো মোবাইল নাম্বার দেওয়াই আছে, আপনি যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারেন।
জি, আমরা শুরুর গরুটা দেখালাম 612 নাম্বার ট্যাগ, 2,65,000 টাকা মূল্য এই গরুটার। একদম কোয়ালিটি সম্পন্ন একটা শাহিওয়াল ষাঁড় গরু। আর সবগুলোই শাহিওয়াল ষাঁড় গরুই দেখাচ্ছি আমরা। তো পরবর্তী যে গরুগুলো আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে।
এবারে কিন্তু আমরা দেখাচ্ছি একদম আকর্ষণীয় চোটের অধিকারী, খুবই সুস্বাস্থ্যের অধিকারী এবং সুগঠনের একটা গরু। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে বলেন।
এটা আপনার শাহিওয়াল প্লাস একটু ব্রাহ্মার ক্রস আছে, বাট এটা আপনার পছন্দের একটা গরু, অত্যন্ত সুদর্শন এবং দানব আকৃতির গরু। এটা অনেক বড়সড় গরু, আর শরীর একদম পুরা রুষ্টপুষ্ট হয়ে গেছে, মাংসে ভরাট হয়ে আছে, বাট কুরবানি উপযুক্ত পারফেক্ট একটা গরু।
হ্যাঁ,
এটা আপনার দাঁতে দুইটা পড়ছে আর শরীরের মাংস আপনার 8 মণ প্লাস হয়ে গেছে।
এটা হলো 571 নাম্বার ট্যাগ,
আর এর দাম নির্ধারণ করা আছে 2,50,000 টাকা।
2,50,000 টাকা মূল্য, একদম রিজনেবল প্রাইস মনে হচ্ছে। তারপরে ক্রেতা ভাইদেরকে আমরা সব সময় বলি যে আপনারা খামারে আসেন, এসে দেখেন, দেখে আপনার পছন্দের শুধু এইটা নয়, আমরা সবসময় বলে থাকি যে আপনারা খামারে এসে আপনার পছন্দের গরুগুলো সংগ্রহ করেন। আর যারা আসতে পারেন না তাদের জন্য তো অনলাইন আছে, আপনারা চাইলে সেখান থেকেও গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো এটা আমরা নিয়ে যাব এই গরুটাও, পরবর্তীতে যে গরুগুলো। তো আমরা যে এখন যে গরুটা দেখালাম এই গরুটা কিন্তু একদম পারফেক্ট একটা সুদর্শন গরু। আমরা এই গরুটা নিয়ে যাব, পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাই। কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু একদম সুন্দর বলিষ্ঠ একটা গরু, আর বিশেষ করে চোটটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। আমরা একটু এই গরুটা সম্পর্কে শুনি।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম খানদানি টাইপের গরু, কোরবানি উপযুক্ত তৈরি হয়ে গেছে। গরু কেউ কারোর থেকে কম না, এর ভালো ওর ভালো, বাট প্রত্যেকটা গরুই কালারফুল এবং সৌন্দর্য আর শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ গরু, কোরবানি উপযুক্ত গরু। এটার ট্যাগ নাম্বার 538, আর এর দাম নির্ধারণ করা আছে 2,40,000 টাকা।
2,40,000 টাকা মূল্য। একদম সুস্বাস্থ্যের অধিকারী এই গরুটাও একদম পারফেক্ট বয়সের গরু। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন এই 538 নাম্বার ট্যাগের গরুটা আপনার পছন্দ হয়েছে, আপনি অবশ্যই এই গরুটা সংগ্রহ করতে পারবেন। এটা গরুটাও আমরা নিয়ে যাব। পরবর্তীতে আরও একটা আকর্ষণীয় গরু আছে, আমরা সেই গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন দেখাবো। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি এই গরুটা দেখেন, একদম এর যে মাথা এবং এর যে কম্বল সবগুলোই আমরা শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে বর্ণনা করেন।
এটা আপনার একদম 100 পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু, দাঁতে দুইটা। তবে এর ফিউচার সামনের বছর আছে, এবারেও কোরবানি চলবে। কেউ চাইলে অনায়াসে এটা গরুটা নিতে পারবে। এটার ট্যাগ নাম্বার 521, আর এর দাম নির্ধারণ করা আছে 2,50,000 টাকা।
জি, 2,50,000 টাকা মূল্য।
হ্যাঁ,
একদম সুগঠনের গরু, সুস্বাস্থ্যের অধিকারী গরু। আর এই সুন্দর সুগঠনের গরুটা আপনার কুরবানির পছন্দের গরু হিসেবে আপনি অবশ্যই সিলেক্ট করতে পারেন। এটা হলো আমাদের 521 নাম্বার ট্যাগের গরু, 2,50,000 টাকা মূল্য। আমরা এই সুন্দর সুগঠনের গরুটাও নিয়ে যাব। পরবর্তী যে যে গরুগুলো আছে আপনাদের উদ্দেশ্যে এখন সেইগুলো দেখাবো।
কাদের ভাই, আমরা ভিডিওর শুরুতে যে গরুটা এখন দেখাচ্ছি জোড়া গরু দেখতে পাচ্ছি, তো শুরুর যে গরুটা দেখাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার মূলত গির জাতের গরু, অত্যন্ত লম্বা চওড়া এবং বলিষ্ঠ একটা গরু।
হুম
এর বিশেষ করে এর মাথার যে শেপটা আছে, অরিজিনাল গির গরুর যে মাথার শেপ হয় সেই গুণাবলীটাই নিয়ে ও মূলত আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর গরু অনেক লম্বা চওড়া, অত্যন্ত জাতসম্পন্ন গরু। শরীরে আপনার 8.5 মণ মাংস বিদ্যমান আছে এখনই।
আচ্ছা,
আর দাঁত রিসেন্ট দুইটা পড়ছে, তবে এটা চাইলে কেউ এক বছর লালন পালনও করতে, লালন পালনের জায়গা আছে, আবার কোরবানি চাইলে কোরবানিও করতে পারে। এটার ট্যাগ নাম্বার
524,
524 নাম্বার ট্যাগ, আর দাম নির্ধারণ করা আছে মাত্র 2,50,000 টাকা।
2,50,000 টাকা বলল। একদম জাতমান সম্পন্ন একটা গির গরু। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনি এই গরুটা নেবেন, তাহলে অবশ্যই এই গরুটা আপনি সংগ্রহ করতে পারেন। আমরা দুটো গরুই প্রায় সেম কোয়ালিটিরই গরু, তো ওই গরুটা আমরা দেখাবার আগে এই গরুটা নিয়ে যাব, আর পরবর্তীতে আমরা ওই গরুটা দেখাবো। কাদের ভাই, আমরা যে জোড়া গরুর কথা বলছিলাম, বর্ণনা করলাম প্রথমটা, এবার দ্বিতীয় গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার গির গরু, অত্যন্ত লম্বা চওড়া এবং সুঠাম দেহের। এর যে ফিউচার আছে, ফিউচার একদম সর্বোচ্চ দানব আকৃতির গরু হবে।
হ্যাঁ জি, হ্যাঁ,
আপনার কিছু কিছু যে ইন্দো ব্রাজিল গরু আছে না, এর মাথার সিমটা বাট অনেকটা সেই গেট আপ নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তবে এটা গরু তৈরি হবে সামনের বছরে, একদম 7-8 লক্ষ টাকার গরু হবে এটা।
জি,
একদম অরিজিনাল জাত এবং জাত মান। 419 নম্বর ট্যাগ, দাঁত দুইটা, 8.5 মণ থেকে 8 মণ 30 কেজি মাংস আছে, বাট এই গরুটার মাংসের সাথে একটু প্রাইসে একটু ডিফারেন্স হতে পারে, কেননা কারণ এ হচ্ছে রাখি গরু টাইপের মধ্যে এখন আছে, এর ফিউচার অনেক ব্রাইট।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে দামটা নির্ধারণ করা আছে 3 লক্ষ টাকা, একটু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, 3 লক্ষ টাকা এই গরুটার মূল্য। বিশাল দেহি এই গরুটা, আর বিশেষ করে এই গরুটা এর চারটা পা কিন্তু একদম অত্যন্ত মোটা সোটা। আপনাদেরকে একটু আমরা ক্যামেরার মাধ্যমে দেখাবার চেষ্টা করছি, একটু ক্যামেরাতে দেখেন। আর বড় গরুর কিন্তু এগুলো একটা মনে হয় বৈশিষ্ট্য হয়, এটা আপনারা অনেক বর্ণনায় শুনেছেন। তো কাদের ভাই, আমরা এই 419 নাম্বার ট্যাগের যে সুন্দর গরুটা আছে, এই গরুটা আমরা এখন নিয়ে যাব। পরবর্তীতে যে আরও একটা সুঠাম দেহের গরু আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমরা এখন সেই গরুটা দেখাবো। কাদের ভাই, এখন আমরা যে একদম সুঠাম দেহের একটা গরু দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, খুবই বলিষ্ঠ একটা গরু, এইটা গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার শাহিওয়াল, একদম 100 পাকিস্তানের ব্রিডের শাহিওয়াল, বাট এর মধ্যে যে বিশেষত্বগুলো আছে একটু ব্রাহ্মার সিমটম নিয়ে আসে, বাট গরু এটা শাহিওয়াল।
হ্যাঁ, তো কাদের ভাই, আমরা এই যে মোটা সোটা গরুর বর্ণনা শুনলাম, এই গরুটার ট্যাগ নাম্বার হলো 523, এর দামটা একটু বলবেন।
আর এটার দাম নির্ধারণ করা আছে আপনার 3,10,000 টাকা।
3,10,000 টাকা মূল্য।
একদম অত্যন্ত বড়সড় গরু।
হ্যাঁ
ক্যামেরাতে কেমন দেখাবে জানি না, তবে গরু কিনতে হলে ফিজিক্যালি আসতে হবে, কারণ বড় গরুগুলো ক্যামেরাতে আন্দাজ করা যায় না বা আইডিয়াও করা যায় না।
হ্যাঁ
শরীরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে মাংস বিদ্যমান আছে এবং এর ফিউচার কিন্তু অনেক ব্রাইট, মাত্র 2 দাঁত।
হ্যাঁ, অনেক স্বাস্থ্যবান এই গরুটা। তো খুবই সুঠাম দেহের এই গরুটা। এই গরুটা কিন্তু যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনার কুরবানির জন্য ব্যবহার করবেন এবছর, তাও পারেন, আবার রেখে দিতে চাইলেও কাদের ভাই যেহেতু বলছে যে একটা ব্রাইট ফিউচারের একটা গরু, আপনারা এই গরুটা পছন্দের তালিকায় রেখে দিতে পারেন। আমরা পরবর্তীতে যে গরুগুলো আছে ক্রেতা ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমরা এখন সেই গরুগুলো দেখাবো। কাদের ভাই, এবারে মাংসওয়ালা আরও একটা মোটা সোটা অত্যন্ত বলিষ্ঠ বিশাল আকৃতির গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এই গরুটা সম্পর্কে একটু শুনি।
এটাও আপনার শাহিওয়াল, একদম কালারফুল লাল টকটকে একটা গরু, কোরবানি উপযুক্ত গরু। প্রত্যেক যারা শৌখিন, যারা গরুর যারা সৌন্দর্য দেখে যারা কোরবানি করে তাদের জন্য একটা উত্তম গরু এটা, এবং সর্বোচ্চ পারফেক্ট গরু।
হ্যাঁ,
সূর্যের যদি লাইট থাকতো গরু আরও সিল্কি আসতো, বাট গরু আমার হাতেই তৈরি, সর্বোচ্চ মানসম্মত গরু এবং মাথার দিকগুলো একটু হাসা টাইপের বিট লক্ষ্য করা যায়, কিন্তু বাট গরু শাহিওয়াল এবং অনেক হেলদি একটা গরু, আর কোরবানির একদম পারফেক্ট একটা গরু।
হুম, হ্যাঁ, হুম হুম, এটা হলো 545 নাম্বার টাকা এই গরুটার,
এটা ট্যাগ নাম্বার 545, 2,90,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
2,90,000 টাকা মূল্য। একদম সুঠাম দেহের পারফেক্ট কালারের একটা গরু। ক্রেতা ভাইরা, যারা শৌখিন ক্রেতা ভাই, তাদেরকে আমরা এই গরুটার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। একদম সৌন্দর্যে ভরপুর একটা গরু। তো ক্রেতা ভাই, আপনাদের উদ্দেশ্যে 545 নাম্বার ট্যাগ, 2,90,000 টাকা মূল্যের গরুটা।
তবে অনেক কোরবানির ক্রেতা আছে যারা মাংস খোঁজে, তাদের হিসেবটা পুরোটাই ভিন্ন।
হ্যাঁ,
আর যারা প্রকৃত যারা কোরবানি দাতা তারা কখনো মাংস খুঁজতে আসে না। গরু আমরা ন্যায্য জিনিস, ভালো জিনিস খাইয়ে একদম সর্বোচ্চ গরু জায়গায় তৈরি করছি। যে তৈরি না হতো তাহলে এর এই রূপরেখা আসতো না।
হুম, জি
বাট এর দামটাও রিজনেবল প্রাইস। আশা করি এই টাইপের গরু কিনে কেউ মাংসে, কেউ জাতে এবং দামে কেউ ঠকবেন না। এই আস্থাটুকু রাখতে পারেন একদম এক চোখ বন্ধ করে।
জি
বাট এটাও আমরা নিয়ে যাচ্ছি। আর নেক্সটে দুটো গরু দেখাবো, সিরিয়ালে আমরা গরুগুলো দেখাচ্ছি। তবে এটা আপনার অত্যন্ত মানসম্মত এবং সুদর্শন একটা গরু।
জি। তো তাহলে আমরা এখন পরবর্তী গরুর দিকে যাই। কাদের ভাই, এবারে আমরা দেখতে পাচ্ছি আরো একটা বলিষ্ঠ গরু, একদম লম্বা চওড়া সুন্দর গঠনের একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল, একদম বাচ্চা গরু, রিসেন্ট দুইটা দাঁত পড়ছে। তবে এর ফিউচার সামনের বছর কেউ চাইলে এটা এক বছর লালন পালন করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
একদম কোয়ালিটিতে 100-100 গরু। এটার আপনার মাংসের পরিমাণও যথেষ্ট হয়ে গেছে, কোরবানিও চলবে।
এটা হলো 569 নাম্বার ট্যাগ।
569 নম্বর গরুটা এক বছর কেউ লালন পালন করতে পারলে অনেক হাই ডিমান্ডের গরু হবে।
হ্যাঁ
বাট এটা জাত আর এটা মান। এটা ট্যাগ নাম্বার 569, 2,20,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, সুন্দর সুঠাম দেহের এবং খুবই বাচ্চা কোয়ালিটির গরু। তার চামড়াটা যারা দেখে বুঝতেই পারবেন আর এই গরুটা আসলে কতটা কোয়ালিটিফুল গরু, তার যে নাভি কম্বল এবং পায়ের দিকটা একটু খেয়াল করে দেখেন। আমরা একটু দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে। দেখেন এই গরুটা কি জাতসম্পন্ন গরু হলে যা হয়। তো প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে যে সর্বশেষ আর একটা গরু দেখাতে চেয়েছি 10 নম্বর, এখন সেই গরুটার দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব।
তবে যারা নেক্সট ইয়ারের জন্য গরু লালন পালন করতে চান এই গরুটা চুজ করতে পারেন। একদম অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল একটা গরু হবে। এর বডি স্ট্রাকচার, এর পা, এর সব দিক থেকে একদম অরিজিনাল গরুর যে মানগুলো থাকা দরকার এর মধ্যে তার প্রত্যেকটা জিনিস বিদ্যমান আছে। বাট এটা গরু মাস্টারপিস। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম আর কি। কেউ চাইলে এটা কোরবানির জন্য চলবে, বাট কিন্তু এর ফিউচার আছে আপনার নেক্সট ইয়ারের জন্য। ঠিক আছে, আমরা পরবর্তীতে যে গরুটা আছে সেটা দেখাই পরপর। আর যেহেতু কোরবানির সন্নিকটে আপনারা গরু খরিদ করতে চাইলে যে কোনো সময় যে কোনো অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এখানে চলে আসতে পারেন এবং অনলাইনেও আপনি গরু বুকিং করে রেখে দিতে পারবেন।
প্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদেরকে সর্বশেষ যে 10 নম্বর একটা গরু দেখাতে চেয়েছিলাম, দেখেন একদম সুন্দর অত্যন্ত জাত মান সম্পন্ন বিগ বডির একটা গরু দেখাচ্ছি। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল অত্যন্ত কালারফুল এবং দর্শনীয় একটা গরু, বাট এটা আপনার জাতমানের মাস্টার। আপনার কোরবানির গরু কিন্তু মূলত শাহিওয়ালকেই বেশিরভাগ কোরবানি দাতা প্রায়োরিটি দিয়ে থাকে, বাট যারা শাহিওয়াল গরু মূলত যারা কোরবানিকে কেন্দ্র করে যারা প্রায়োরিটি দিয়ে থাকে তাদের জন্য আমি বলবো এটা স্পেশাল গরু।
হুম, হ্যাঁ,
আর যারা ফ্রিজিয়ান যারা দেয় তাদের হিসাবটা পুরোটাই ভিন্ন।
জি,
কোরবানি সবই কোরবানি, বাট সৌন্দর্যের গরু শাহিওয়ালের উপর কোনো আজও কোনো গরু হয়নি।
হুম,
আর যারা মূলত গরু যারা প্রকৃত যারা কোরবানি দাতা তাদের গরু এগুলোই, বাট দামে 2 টাকা কম বেশ হতে পারে।
হ্যাঁ, জি,
শাহিওয়াল গরুগুলোর প্রাইস সবসময় বেশি থাকে ফ্রিজিয়ানদের সাথে, সে তুলনায় বর্তমানে এবারের যে প্রেক্ষাপটের এবার যে বাজার দর হিসাব করলে শাহিওয়াল ফ্রিজিয়ান প্রায় সেম চলে আসছে।
হ্যাঁ,
বাট এই গরুগুলো এমনও দিন গেছে 3 লাখ 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে।
হুম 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 হুম,
বাট এখন যেহেতু বাজার একটু মন্দা, সে দৃষ্টিকোণ থেকে এটার দাম নির্ধারিত এক নম্বর হচ্ছে 606 নম্বর, আর দাম নির্ধারণ করা আছে 2,50,000 টাকা।
হ্যাঁ, এটা হলো 606 নাম্বার ট্যাগ। জি, অত্যন্ত সুন্দর সুগঠনের একটা গরু, মানসম্মত। আর এটা হলো 606 নাম্বার ট্যাগ, 2,50,000 টাকা মূল্য। প্রিয় ক্রেতা ভাইরা, আপনাদেরকে আমরা একটা একটা করে 10টি গরু দেখিয়েছি, শাহিওয়াল এবং গির সহ। প্রত্যেকটা গরুই কুরবানি উপযুক্ত। আপনারা চাইলে সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে এই Mrittika dairy farm থেকে আপনার পছন্দের গরুগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল এবং অগ্রিম আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবার মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।